নারাউড়া এলাকায় গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরি, পুলিশের ভূমিকায় ক্ষোভ। আমার বাড়ি নিরাপদ, এই কথাটা এখন বিশালগড়ের জনগণের সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। বিশালগড়ের রাতে ছিনতাইয়ের ঘটনা কিছুটা শান্ত হলেও বাড়িঘরের ছিনতাই চুরির ঘটনা যেন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে Bishalgarh মহকুমা জুড়ে। জানা যায়, Bishalgarh নাড়াউড়া এলাকার বাসিন্দা কৃষ্ণ দেবনাথ সহ তার পরিবারের সদস্যরা বিশ্রামগঞ্জ এলাকায় এক নিকট আত্মীয়ের বাড়িতে এক অনুষ্ঠানে যোগ দিতে যান। আর সেই সুযোগে চোরের দল কৃষ্ণ দেবনাথের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করে। মঙ্গলবার কৃষ্ণ দেবনাথ ও তার পরিবারের সদস্যদের কাছে খবর যায় তাদের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। পরবর্তী সময় কৃষ্ণ দেবনাথ ও তার পরিবারের সদস্যরা বাড়িতে এসে দেখতে পায় চোরের দল তাদের ঘরে হানা দিয়ে নগদ বারো হাজার টাকা সহ দেড় ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে চলে যায় Bishalgarh থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত কৃষ্ণ দেবনাথ ও তার পরিবারের সদস্যরা দাবি রাখেন, পুলিশ যেন উক্ত বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে অভিযুক্তদের গ্রেফতার করেন।
কি হয়েছে বলতে, কালকে আমরা এখন নিমন্ত্রণ আসলো ষষ্ঠীর, গেছিলাম রাত্র সাড়ে আটটা বাজবো।
হুম হুম
তো এই আজকে সকাল সাড়ে নটার সময় আসি, তো বাড়ির সবাই লয়ে গেছি, বাড়ি খালি আসছিল, গেট মেট তালা দিয়ে গেছি।
হুম।
সকালে দরজা খুলে সেটা দেখি দরজা তালা ভাঙা, তালা ভাঙা করে সেটা চারিদিকে ঘরের ভিতরে কাপড় চোপড় সুগজে ঘটেছে যা আছে সব যাবতীয় জিনিস লুটে রাখছে। তো ঘরের স্বর্ণ টাকা পয়সা যা আসলো সব কিছু তালা মালা ভাঙিয়ে গেছে স্কুল দিয়ে, তালা ভাঙিয়ে সব কিছু বাইরে লয়ে গেছে।
কত টাকা নিব নিচে?
এমনি বারো হাজার টাকা নিচে ক্যাশ, বারো হাজার টাকা আসলো, আর জিনিস আসলো দেড় থেকে দুই ভরিব সব কিছু লইয়া।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আয় গেছে, আইসা কেটে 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 গেছে, ছবি তুলে লয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণচন্দ্র,
তুমি এমনি কি করো?
আমি গাড়ি কাজ করি।